ও সাহেব ভাই, আমরা তো ব্যাক হয়ে গেলাম শীতের দিন, মানে ঈদের বাইরে কি উপায় হইব?
ও ভাই, হ্যাঁ। ইটি ভাই এবে যাইব, ঠান্ডা দিন যাইবে দিলু।
হ্যালো, গালাপটা করুন লাগবো।
হ্যাঁ।
মানুষ শীত আছে, বিয়া শাদি করে মানুষ আমার দেখলে ফিক ফিক পারে।
ইদি ভাই, এনো বনিয়া একটু আলাপ সালাপ করি।
ও আরে ভাই কি আলাপ করবাম, মন মেজাজ ভালো না ভাই।
বোন বোন, শীতকাল তো আইলো, অন ব্যাগ একটা কথা তো ভাবছিলাম।
কোন বিয়া বিয়া আমার কপাল নাই, বিয়া আমার কপাল বিয়া নাই। এই যে বাদ যাই আন্যরা বিয়া শাদি করছে, আন্যরা মাথা ভিজা, একটা তো ভিজা, এই যে সায়াত, এই যে ভিজা দেখতে মানুষের কিছু করতে একটা চুল হালা দিছে।
হ্যাঁ।
আমার তো আর কিছু নাই, আমার তো চুলটা ভিজা, তো আমাকে জৈবন না তো চ্যাংরা জৈবন
না না, বিয়া করাই ভাবি, আরে আলাপ সালাপ হইব।
না। বিয়া করে না আব্বা, বিয়া করে না আব্বা বলে আমার বল বললে ফাড়া বানাবো, আমার বিয়া করাইতো না।
না ভাই, আমরা আলাপ সালাপ করবাম, আলাপ হইছে একটা সেরি দেখছি।
হ্যাঁ আরে আন্যরা তো ফার্ম মারুন, আন্যরা সেইরেন দেখছেন, সেইরেন বলে আন্যরা রিও না আমার দেবান করতে।
না পাম না, না না সেরি পাবে।
হ্যাঁ কইছেন দেবান।
হ্যাঁ,
কতদিন গেল, কতদিন জৈবন আইলো। এই যে একটা মাস, ঠান্ডার মাস, ও কাকনি যে উড়ে কোন বাদ যে হতি, এল্লা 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 তুষো যাই, তুষোর তলে যাই, উম পায়াম হেই না, আরো ঠান্ডা বেশি করবাম আমি।
মানে না বিয়া করবেন না বলে
আরে ভাই বিয়ার একটা গেরা আছে, এটা নতুন মাস তো, নতুন মাসে তো বিয়ার গেরা উঠে।
শীতকাল পড়ছে না,
আমার কি বাকি হইতো না? এই সাহেব একটা বেটা বিয়া করে মুশকি মুশকি আসে আমার দেখা, আমার কি কোন কম আছে? হাত কম নাই কি আমার? হ্যাঁ এই যে তুমি কত হাই ফাই স্যান্ডেল পিন্দা ঘুরি, সিরা স্যান্ডেল পিন্দা ঘুরি, আমারও তো একটা সেইরা না দেখতে প্রপোজ করে না। হ্যাঁ করে না, করে না,
প্রপোজ করে না? আরে এরকম হ্যান্ডসাম মানুষ মানে প্রপোজ করতো না কি লেগা?
করতো কিবা বেটা। বাদ যায়, বাদ গেলে বিয়া দে ভাঙ্গা, লগের সাথীরা চাক্কা মারা দে বিয়া ভাঙ্গা। আইনারা যাও কোন এই যে অহন কোন একটু হরে যে শরীরে বালা হয় আমি এই শরীরে চাক্কা মারা দিবান, তা বালাটা হয় তো কিবা সাহায্য একটা সেরা। হ্যাঁ এই একটা শরীরে ফোকাস করলাম, হ্যাঁ কইলো I love you two, কই হেরা এই বেটা নিল গা। আমার কপাল কি জাডার যা।
অন বেগরা
হ্যাঁ
অন বিয়া করাই দিব, শায়দ ভাই কইছে না, শায়দ ভাই কইছে।
হ্যাঁ তো কইছে বিয়া করে দেব।
হ্যাঁ।
অন বেগরা।
দেখ পাম ভাই, এই বিয়াটা যদি না করে দেশ ভাই, তে আল্লাহ দিল নতুন বছর, নতুন বছর এই যে গায়ে শিমুল গাছ তলে গা
30 তারিখে বিয়া করা দেন।
হ্যাঁ?
30 তারিখে।
30 তারিখ।
মাসটা আরো কয়দিন আছে, আজ হইছে 28 তারিখ।
দুই দিন আছে।
2 দিন।
হ্যাঁ।
হ্যাঁ।
2 দিন আছে, 2 দিনে খুব কেস আমারে।
না, চিন্তা করুন, হলে গোসল মোসল আছে, বুঝলেন না? গোসল মোসল করুন লাগবো।
তা আমার সাহেব ভাই যদি আমার বিয়া করা দেয়, হ্যাঁ, তা আমার এটা আনন্দ, সবের আনন্দ, কোনটা কোন?
ঠিক ভাই।
তা দর্শক ভাই, আমসারি এই ভিডিওটা যাবো YouTube channel Junko fun TV, চ্যানেলরা সবাই, হ্যাঁ, লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ। Junko fun TV.
Junko fun TV, এই যে আমরা তিনটা ভাই, এনি টাইম ভিডিও পাইবেন। 1 নম্বর হইলাম আমি ইদ্রিস ভাই, দ্বিতীয়বার হইলো ইয়াসিন সিঙ্গার, তারপরে হইলো শাহেদ সিঙ্গার, শাহেদের ভিডিও ছবি বালাফা, তারপরে থাকবো আরো মোশাররফ। শাহেদ এমন কিছু কইব চ্যানেলের বিষয়ে, লাইক শেয়ার করবার লাগে, শাহেদ কইয়ে দে কয়েকটা কথা।
ভাই বোন, বেডিটার সেন মুর মারিবান, সাই দিবান।
হ্যাঁ।
ঠিক আছে।
সবই করে দেব।